নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলা হেসেল ঘরে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে দুটো ছোট ছোট রেসিপি নিয়ে চলে এসেছি আমরা। তো দুজনের কাছে দুটো রেসিপি আছে, একটা বাবুর কাছে আছে ওই গামলাতে ভরা, আর রিন্টুর কাছে আছে রিন্টুর গামলাতে ভরা। তো বাবু, তোমার কাছে কি রেসিপি আছে দেখাও।
আমার কাছে আছে পটল, পটল ভর্তা হবে আজকে।
আর তোর কাছে
আজকে হবে এই যে শিম ভর্তা।
শিম ভর্তা। ভালো লাগবে তো খেতে?
অবশ্যই।
ভাত খাওয়া যাবে তো?
এখন মানুষ মানে পটল খাচ্ছে না, অনেকে পটল পছন্দ করছে না।
তাই
আজকে যে মেনুটা বানাবো আমরা, তুই খাও না তো, আজকে যে আমরা রেসিপিটা বানাচ্ছি, আজকে তুমি খাবে আঙুল চেটে পুটে খাবে একদম।
আমিও খাই না, আমি একটু কম খাই আর কি। হ্যাঁ সত্যি বলছি।
একদম চেটে পুটেই খাওয়া হবে। শিম ভর্তা আগে কোনোদিন খাস নাই তো, আজকে বানিয়ে দিচ্ছি তো খেয়ে দেখবি,
বেশ ঠিক আছে, তাহলে শোন, বেশ
নতুন নতুন
চেটে পুটে খাবি।
বেশ বেশ তাহলে তাড়াতাড়ি করে
স্টাইলে হচ্ছে পটল ভর্তা, নতুন স্টাইলে একদম
বেশ, তার আগে
কাজগুলো সেরে নাও। পটল ভর্তা আর ওই কি বলে আমাদের
শিম ভর্তা
শিম ভর্তা, হ্যাঁ নয় যাক,
শিম ভর্তা হয়ে যাক তাহলে।
একদম।
বেশ ঠিক আছে। তো পেঁয়াজ লাগবে তো?
অবশ্যই
তাহলে পেঁয়াজটা আমি কেটে নিই নাকি?
অবশ্য পেঁয়াজ লাগবে, ঠিক আছে।
না পেঁয়াজটা কাট,
তাহলে আমরা পটলটা ধুয়ে নিই।
ঠিক আছে, আমি কাটাকাটিটা শুরু করে দিই।
আমি শিমটা ধুয়ে নিই।
আমরা পটল ভর্তা বানাবো, তো পটলগুলো আমি ধুয়ে নিই, সুন্দরভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নেবো। খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, পুরোটা ছাড়াবো না, জায়গা জায়গা ভাবে ছাড়িয়ে নেবো এইভাবে।
শিম ভর্তা করার জন্য শিমগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, যেন একটুকু কিছু নোংরা টোংরা না থাকে। খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে একদম বন্ধুরা, এরকম সুন্দর করে ধুয়ে নিতে হবে।
আমি পেঁয়াজটা ভালোভাবে ছাড়িয়ে কেটে নেবো।
এবার আমি শিমের শিরগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, এরকমভাবে শিরগুলোকে ছাড়িয়ে নিতে হবে।
কিন্তু শিরগুলো ভালো করে ছাড়াবি কিন্তু, হ্যাঁ, না সিদ্ধ হবে না ভালো।
হুম, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ,
দুদিকে দড়ি আছে,
দড়ি ছাড়া যায়
আর বাবু একটু ভালো করে ছাড়িয়ে দিস, আমার এতেই হয়ে যাবে। লং লঙ্কাগুলো ফাটিয়ে দিই আমি।
দড়িগুলো ভালো করে বেঁধে দে,
লঙ্কা লঙ্কাগুলো তো লাগবে।
প্যান্ট জামা শুকাতে দিবি।
নকল লাগবে।
হ্যাঁ, লঙ্কা লাগবে, রসুন লাগবে।
আচ্ছা
এই যে রসুন লঙ্কা সঙ্গে রেডি করে দিচ্ছি, দেখ না। ছুবো কি লুবো?
হ্যাঁ, ছুপোকে লুবো।
আমি শিম ভর্তা করার জন্য গ্যাসটাকে ধরিয়ে নিয়ে নিয়ে যে কড়াইয়ে জল দিয়ে সিমটাকে দিয়ে দিয়েছি, বা সিমটাকে সেদ্ধ করতে দিয়ে দিই আমি। সিমটা তো আগেই দেখলেন, খুব সুন্দর করে ধুয়ে রিন্টু ওই যে শিরগুলো ছাড়িয়ে নিয়েছে, সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। সিমটা সেদ্ধ হয়ে যাক, তারপর এটা শিলে বাটা হবে।
পটল ভর্তা বানাবো, তো পটলটা আমি প্রথমে শিলে থেতলিয়ে নেবো, এইভাবে থেতো করে নেবো। আর পটলটা থেতলানো হয়ে গেছে, তার সাথে আমি রসুনটাও থেতলে নিয়েছি, রসুনটা তুলে নিলাম। এবার এটা চলে যাবে কড়াইয়ে। এবার শিমের যেটা সেদ্ধ দিয়েছিল সে শিম সিদ্ধটাও হয়ে গেছে, ওটা এবার চলে আসবে আমার কাছে।
রিন্টু নিয়ে যা, নিয়ে যা।
শিম সিদ্ধটা আমি বেটে নেবো। এইটু দিয়ে যা।
আর সিম সেদ্ধ চলে এসছে, আর এটা নিয়ে চলে এসেছে
আচ্ছা, এইটা নিয়ে চলে যায়। এবার শিমটাও আমি বেটে নেবো বন্ধুরা। সুন্দর সেদ্ধ হয়েছে, আস্তে আস্তে বেটে নেবো আমি।
আমি পটল ভর্তা বানানোর জন্য গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। ওই জলটা একটু মেরে দিই। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, ব্যাস কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ওই একটু কালো জিরে দিয়ে দিই, একটু কালো জিরে দিয়ে দিলাম।
কালো জিরে
আর রসুনটা দে তো, থেতো করা রসুনটা দে, হালকা করে, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে গোটাটাই।
দিয়ে দেবো।
আর আছে, ব্যাস ঠিক আছে। তো ওই থেতো করে রাখা পটলগুলো দিয়ে দে, দে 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 দিয়ে দে, সবটাই দিয়ে দে।
এবার আমি এতে লবণটা দিয়ে দিই, পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি পটল ভর্তাতে দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি,
হলুদ দিতে হয়?
হ্যাঁ হলুদও দিতে হয়, একটু হলুদ দিয়ে দিলাম, ওই সামান্য একটু দিলেই হবে ব্যাস।
আচ্ছা, আচ্ছা, লঙ্কা টঙ্কা লাগে না?
হ্যাঁ লঙ্কা লাগে, এই তো এবার দেবো তো লঙ্কা, লঙ্কাটা দিয়ে দিচ্ছি আমি, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। আচ্ছা, খুব বেশি?
এই যে আমি, হ্যাঁ যেমন ঝাল খাবি সেরকম দিবি,
আচ্ছা,
তবে এটা একটু ঝাল ঝাল বানালে বেশি ভালো লাগে তো, মানে মুখরোচক আর কি, যত ঝাল হবে তত ভাত বেশি যাবে।
ঝাল ঝাল বানাবো। আচ্ছা,
নুন ঝাল ঠিক আছে, চেটে পুটে খাবে।
সবাই চেটে পুটে খাবে নাকি? সময় কতক্ষণ লাগবে এটা?
সময় এই তো এটা হয়ে গেলেই ছুবো কি নেবো।
শুভ কিলো?
আর একটু চিনি দিয়ে দিই, চিনিটা দিলে পরে স্বাদটা একটু পাল্টে যাবে, খুব ভালো লাগবে চিনিটা দিলে।
আচ্ছা,
আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এই যে সামান্য একটু চিনি, ব্যাস এইটুকু দিলেই হবে, আর লাগবে না। ব্যাস আমার ভর্তাটা রেডি হয়ে যাক। এই যে,
না আর কিছু দিতে হবে না তো?
না আর কিচ্ছু লাগবে না,
খুব ইয়ে তো খুব শর্টকাট তো এটা।
একদম শর্টকাট এবং খুব টেস্টি, দারুণ টেস্টি।
আচ্ছা,
আর দেখ না আজকে খেয়ে কেমন লাগে, আশা করছি তো ভালো লাগবেই।
হুম হুম, সব বন্ধুদের কাছে অনুরোধ যেন সবাই যেন বানিয়ে এটা ইয়ে করবে।
বানিয়ে খায় মানে খাবেই, যদি কেউ খেয়ে দেখে একবার, সে তার পরের দিন আর একবার বানানোর চেষ্টা করবে,
হ্যাঁ, হুম,
ফুল গ্যারান্টি আছে নাকি?
ফুল গ্যারেন্টি আছে, অবশ্যই ভালো লাগবে।
একদম
দেখ না তুই খাবি তখন তুই বলবি যে কেমন লাগছে। খুব সুন্দর, দেখ দেখতে কত সুন্দর হয়েছে, দেখ না দেখতে কত সুন্দর হয়েছে দেখ।
সেই
তা বটে।
হ্যাঁ
এর মতন বল, সেই আম ঠেকালার মতন, আম ঠেকালার মতন।
হ্যাঁ আমচা কালার, এটা আরও কালার চেঞ্জ হয়ে যাবে, আর একটু হয়ে যাক লাল, এই যে লঙ্কাগুলো ধর সেদ্ধ হয়ে যাবে, ওটার সঙ্গে মেখে যাবে, আরও ভালো লাগবে।
হুম, গন্ধটাও বেশ বেরিয়েছে।
হুম সুন্দর, এই যে রসুনের ফ্লেভার, রসুন থেতলানো দেওয়া আছে যে, খুব সুন্দর লাগবে।
হুম, সঙ্গে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসছে এবার।
হ্যাঁ খুব ভালো লাগবে। এই তো আমার পটল ভর্তা রেডি হয়ে গিয়েছে। পটল ভর্তাটাকে আমি তুলে নিচ্ছি, এই যে।
বলে সুকান্তদা, আমি এর আগে আলু ভর্তা মানে আলু সেদ্ধই খেয়েছি, আমি প্রতিদিনই খাই ওটা।
হুম হুম হুম
পটল ভর্তা এই আজকে প্রথম শুনলাম, খাবো এই প্রথম।
শুনলি প্রথম, আশা করছি ভালো লাগবে। এ স্বাদই আলাদা হবে, আমি বুঝতে পারছি তো, আমি তো রান্না করছি, আমি তো বুঝতে পারছি যে এটা ভালো হবে।
আমি তো কি ভাবছিলাম কি না বানিয়ে বলছি নাকি? আমি তো আগে বানিয়েছি রে, বাড়িতে খেয়েছি বলেই তো বলছি তোকে।
রিভিউ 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 তো আমি দেবো।
সেই দেখ দেখ কত সুন্দর হয়েছে, দেখ দেখ দেখ, দেখেও ভালো লাগছে, খেতেও ভালো লাগছে।
দেখে ভালো লাগছে, এবং হালকা যে হালকা যে সেন্টটা আসছে ওটাও ভালো লাগছে, খারাপ আসছে না।
ঠিক আছে, এবার আমি শিম ভর্তা বানানোর জন্য উনুনটাকে আরেকবার আমি ধরিয়ে নিই। ওই যে শিম ভর্তা করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমরা অন্য অন্যান্য রেসিপিতে কী করি, পেঁয়াজগুলো ভেজে তারপরেই তো মশলা করি, কিন্তু এইটার ক্ষেত্রে কী হবে, এই পেঁয়াজটাকে ভেজে আমরা তুলে নেব, তুলে রেখে দেবো, পরে মেশাবো আর কি। পেঁয়াজটা ভাজা পেঁয়াজটা পরে দেবো। তো পেঁয়াজগুলো ভেজে আমি তুলে নেবো, পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপর আমি পেঁয়াজটাকে তুলে নেবো।
শিম ভর্তা হচ্ছে, তা শিম ভর্তাতে আমাদের রসুন আর লঙ্কা লাগবে, তাই আমি এটা শিলনোড়ায় বেটে নিয়েছি ভালো করে। তাই এটা আমি তুলে নেবো, তারপর আমি ধনে পাতাটা বেটে নেবো।
কী করবি বাবু, ধনে পাতার চাটনি
চাটনি না, এটা ভর্তাতে যাবে।
ভর্তাতে দিবি?
হ্যাঁ, প্রতিদিন চাটনি খাবে নাকি?
ভর্তাতে কিন্তু কেউ দেয় না কোনোদিন, জানিস তো?
চাটনি তো মুখে লেগে আছে না? ধরো ধনে পাতার চাটনি তো মুখে লেগে আছে মনে হচ্ছে।
ভর্তাতে কিন্তু কোনোদিন কেউ দেয় না, ভর্তাতে কিন্তু কোনোদিন কেউ কিন্তু ধনে পাতা দেয় না, কিন্তু আমরা আজকে দিয়ে দেখবো, দিয়ে
কেউ দেয় না, কিন্তু আমরা তো আজকে নতুন ইউনিক ভাবে বানাচ্ছি।
দারুণ সুন্দর লাগবে কিন্তু।
এইভাবে বানিয়ে আবার খেয়ে দেখবে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। এই যে পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার আমি এই তেলটাতেই দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে, ব্যাস।
কালো জিরে।
এবার আমার রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার আমি বেটে রাখা সিমটা দিয়ে দিচ্ছি। বেটে রাখা সিমটা একটু হয়ে যাক, তারপরে লবণটা দেবো।
হুম, এখন লবণ দিস না?
না, লবণটা দিই না, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর দেবো। সিম ভর্তাতে আমি এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিলেই হবে। আর এটা মিষ্টতা ভাব আনার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিই। এই রিন্টু, তো এই ধনে পাতা বাটাটা দিয়ে দে তো, ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম, দিয়ে দেবো।
অনেকেই খেয়েছে হয়তো শিম ভর্তা, কিন্তু এইভাবে খায় নাই।
হুম, একদম কলা কলা পাতায় রাখা।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে খায় নাই কিন্তু। এই যে এই যে দিয়ে দিলাম আমি বাটাটা। দেখ রিজু, বাটাটা খুব সুন্দর। আমি ধনে পাতা বাটাটা দিয়েছি, দেখ ধনে পাতার সঙ্গে মিশবে না সিমটা, দেখছিস কালারটা কত সুন্দর সবুজ হয়ে আছে। এবার এটাকে আমি মাখিয়ে নেবো, এটার সঙ্গে মিক্সড করে নেবো একদম পুরো। এটা ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম, এই তো সেন্ট আলাদা গন্ধ বেরোতে লাগবে, আলাদা গন্ধ।
মানে অনেকে খেয়েছে শিম ভর্তা, কিন্তু এইভাবে খায়নি। এই যে দেবে না এই ধনে পাতা বাটাটা, এটা ফ্লেভারটাকে আরো অন্যরকম চেঞ্জ করে দেবে, সুন্দর লাগবে, আরো ভালো লাগবে খেতে। ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি শিম ভর্তাতে। ব্যাস, ভেজে রাখা পেঁয়াজগুলো এবার
নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে নাকি?
নাড়াচাড়া করে মিশিয়ে দেবো।
তাহলে সে হয়ে গেল।
হুম, আমার সিম, হ্যাঁ এই আমার শিম ভর্তা রেডি।
ব্যাস, এটা এটা তো আরও শুভ গেল পরে।
এবার শিম ভর্তা নামিয়ে দিলেই হলো। আমার সিম, হ্যাঁ ভালো করে মিশিয়ে দিলাম, আমার শিম ভর্তা রেডি হয়ে গিয়েছে।
ভালো করে মিশিয়ে নিতে হবে নাকি? ভালো করে
এ দিয়ে এক থালা ভাত অনায়াসে পেয়ে যাবে, আরামে আরামে চেটে পুটে খাবি তোরা।
চেটে পুটে চলবে না।
বললাম না ছুবো কি নেবো।
শুভ কি লুবো
ব্যাস আমার মেনু রেডি। দুটো ছোটো ছোটো রেসিপি ছিল, দুটো রেসিপি রেডি হয়ে গেল।
একদম।
চলো এবার ভাত খেয়ে নেবে।
বন্ধুরা, পটল ভর্তা জীবনে প্রথমবার খেয়ে দেখি। আমি আলু ভর্তা মানে আলু সেদ্ধ বহুবার খেয়েছি এবং প্রতিদিনই খাই বলতে গেলে। আজকে প্রথমবার পটল ভর্তা, দেখতে পাচ্ছেন আপনারা। পটল খেয়ে দেখি কেমন হয়েছে। সেন্টটা ভালোই বেরিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ভালো লাগছে। হুম, একবার ফেরতটা বুঝতে পারছিলাম না, দারুণ হয়েছে বন্ধুরা। মানে কি বলবো, এটা নতুনত্ব স্বাদ। মানে এটা আমরা রেকমেন্ড করছি আপনাদেরকে, এটা বানিয়ে খাবেনই খাবেন, দারুণ লাগছে। আমি ভেবেছিলাম যে কাঁচা পটল সেভাবে সেদ্ধ করা হয়নি তো, তাহলে হয়তো সেদ্ধটা ঠিকঠাক হবে না বা দাঁতে লাগবে, কচকচ আওয়াজ উঠবে, কিন্তু সেরকম না, দারুণ হয়েছে, বাম্পার লাগছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, বাম্পার লেগেছে। সুকান্ত দা, দারুণ লাগছে গো, দারুণ লাগছে।
হুম, ভালো লাগছে তো? ঠিক আছে।
আমি প্রথমে ভয় খাচ্ছিলাম যে খেতে পারবো কি পারবো না, কারণ এমন একটা রেসিপি আমি কোনোদিন খাইনি বন্ধুরা। মানে পটল ভর্তা বা এরকম জাতীয় কিছু খাবার যে আমি খাবো, মানে পটলের তরকারি ছাড়া বা পটল ভাজা ছাড়া, আমি আজকেই প্রথম ভাবলাম, ভেবেছিলাম আজকেই প্রথম খেলাম, তো আরেকবার খেয়ে দেখি।
হুম
আর এখনো একটা ভর্তা আছে রে।
হুম এসো, এটা কিন্তু বাম্পার হয়েছে। এবার এসছে আমাদের শিম ভর্তা। হুম পটল ভর্তার সাথে সাথে শিম ভর্তা খেয়ে দেখি একটু। সেন্ট যা উঠেছে না, দারুণ। সেন্টের শুনেই মনে হচ্ছে যে ফ্লেভার, সেটা শুনেই মনে হচ্ছে কি খেতে ভালো হবে। একটু খেয়ে দেখি। হুম এটাও অসাধারণ। এবং শিমের মধ্যে হালকা ধনে পাতার ফ্লেভার, রসুনের ফ্লেভার বেশ পাওয়া যাচ্ছে। মানে এখন যদি আমাকে নাম্বারিং করা হয় যে পটলটা বেশি ভালো না সিমটা দুটো বেশি ভালো, দুটোকে সমান বলতে হবে। মানে একটাকে ছেড়ে একটাকে বলা যাবে না, দুটোকেই অসাধারণ লাগছে। এবং দুটো দিয়েই আপনি পুরো ভাতটা খেতে পারবেন, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না, এই দুটোতে আরামসে খাওয়া যাবে। তো আমি তো এই দুটোতেই ভাত খাবো, আমার আর কিছু লাগবে না, পুরো ভাতটা শেষ হয়ে যাবে। মানে আমি সত্যি বলছি কিচ্ছু লাগবে না, আমরা বানিয়ে খান। এবং আমরা সবাই খাওয়া দাওয়া করি এবং আমরা জানান যে আমাদের এই নতুন নতুন রেসিপিগুলো আমাদের কেমন লাগছে এবং কি কি রেসিপি আমরা দেখতে চাইছেন, বা নাকি চিরাচরিত যে রেসিপিগুলো আমরা দেখে আসেন সেরকম রেসিপি দেখাবো, নাকি এরকম ইউনিক ইউনিক রেসিপি আমরা তুলে ধরবো। আমরা যেটা চাইবেন আমরা সেরকমই করবো। আর গ্রাম বাংলা চ্যানেলকে ভালোবাসুন, গ্রাম বাংলা হেসেল ঘরের সাথে থাকুন, পাশে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে সবার মাঝখানে ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।